নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বাইশে এপ্রিল সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে বারো মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে এক মিনিটে। তিথি শুক্লাপক্ষের চতুর্দশী, নক্ষত্র হস্তা। শুভ সময় এগারোটা বেজে দশ মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে সাতচল্লিশ মিনিট থেকে আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। অমৃত সময় পাঁচটা বেজে এগারো মিনিট থেকে ছয়টা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বুদ্ধি ও বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়ার দিন। আপনার দ্বারা নির্ধারিত বেশিরভাগ জিনিসগুলি সম্পূর্ণ হতে দেখা যাবে। কিছু মানুষ রুড প্রকৃতির হতে পারে। সন্তান ধারণ করা বা অন্য কোন দিন অন্য জায়গায় চলে যাওয়ার বিষয়ে আপনার স্ত্রীর সাথে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখী ব্যক্তিরা তাদের কাছের কারও কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞানের সাহায্যে আপনি পরিস্থিতি আপনার অনুকূলে পরিণত করতে পারেন। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয় করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। স্বাস্থ্য, বন্ধুদের সাথে চ্যাট আপনার মানসিক স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন কিছুটা অস্থির থাকতে পারে। যদিও সবকিছু আজ আপনার অনুকূলে আছে, তবুও আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে, আরও সক্রিয় এবং উদ্যমী হতে হবে। আপনি আপনার নেতৃত্বের গুণাবলী দেখানোর সুযোগ পেতে পারেন। প্রেমের জীবনে আপনার মেজাজ আপনার সঙ্গীর মেজাজ গঠন করবে। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরেই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্যে আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন, এজন্য সহকর্মীদের সঙ্গে কাজ করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ কর্মক্ষেত্রে আপনার নিজেকে হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে। আজ হয়তো সকলেরই খারাপ দিন। কোনভাবেই আপনার ঊর্ধ্বস্তত কর্মচারীদের বিষ নজরে পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। সবুজ শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু শরীরকে ঠিক রাখবার জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোজ ব্যায়াম করুন, এতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বাড়তে থাকে তো আজ সেদিন যেদিন আপনার এ ব্যাপারে ভাবনা চিন্তা করা দরকার। আজ থেকেই একে বাড়তে দেওয়া বন্ধ করার উপায় বার করুন, এতে অবশ্যই আপনি সুফল পাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে দেবেন না। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিতে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথেই আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন। আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন।
ব্যবসা চাকরি, আপনার গ্রহের ট্রানজিট বলছে শীঘ্রই আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। কিছু বড় প্রকল্প থেকে আয়ের সম্ভাবনা আছে, তবে এটি ভালো পরিকল্পনার মাধ্যমে সম্ভব হবে। জনসংযোগের ক্ষেত্রে আপনি আগের চেয়ে আরও শক্তিশালী এবং উদ্যমী বোধ করবেন। কোনো পুরানো কর্মচারীর সাথে দেখা আপনার পক্ষে উপকারী হতে পারে। আজ আপনি কর্মক্ষেত্রে কোন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। আজকে আপনি কোনো ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, প্রস্রাব সংক্রমণ সংক্রান্ত সমস্যা সন্ধ্যার পরে অস্বস্তি হতে পারে। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ত্রিশ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ত্রিশ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন জিমে কাজ করেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ খুশি থাকবে। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। দম্পতিদের মধ্যে প্রেম বাড়বে এবং রোমান্সের সুযোগ থাকবে। আজ মাছে ময়দা দিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা চাকরি, আজ সম্পত্তির কাজে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসা সম্প্রসারণের নতুন উপায় সম্পর্কে চিন্তা করুন। কম্পিউটার ও মিডিয়া সংক্রান্ত ব্যবসায় নতুন সুযোগ আসবে। প্রকৃতিগতভাবে আপনি একজন কঠোর পরিশ্রমী এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সমস্ত পরিশ্রম সত্যিই মূল্যবান, তা দেখে কতটা ভালো লাগছে। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করেছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদানুযায়ী কাজ হবে। সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে।
তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, কম শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে স্বাস্থ্যের সামান্য পরিবর্তনগুলি পুনরুদ্ধার করতে সময় লাগতে পারে। বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। আলস্তাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার নেবেন না খাবার নেবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? একজন মকর রাশির মানুষ আজ আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারেন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারে এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজশক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্যে লাগান। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ লাভজনক সুযোগ দেখা যাচ্ছে, এটা করব। মহিলারা তাদের ব্যবসায় বিশেষভাবে সফল হবেন। অনলাইনে যে কোনো আইটেম বিক্রি করা আপনার জন্য সহজ এবং উপকারী হতে চলেছে। দিনের প্রথম ভাগে আপনার গুরুত্বপূর্ণ কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সহকর্মীরা আপনাকে হেয় করবে, কিন্তু আপনি চেষ্টা, পরিশ্রমে ও দৃঢ় প্রতিজ্ঞার ওপর নির্ভর করে ওপরে উঠে আসবেন। আপনার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্র এবং অসুস্থ কর্মপরিবেশ নিয়ে আপনার মালিকের সঙ্গে আলোচনা করুন। আজকেই দিন কোন চ্যারিটেবল কাজে দান করার কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল, আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে। স্বাস্থ্য, সকালে হাঁটতে বা জগ করার জন্য বের হওয়া আপনাকে আকৃতিতে ফিরিয়ে আনতে চলেছে। আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন, কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। সামাজিকভাবে সক্রিয় নারীদের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের কোনো সদস্যের দাম্পত্য জীবনে কোনো বাধা দূর হতে পারে। বিশেষ কারোর সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা চাকরি, আপনার কথার জোরে আজ ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে আজ কিছু বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে, আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে। আজ আপনি নৈতিক বিনিয়োগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানিংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন। এবার আপনি চান যে আপনার অর্থ কোন সঠিক কাজে লাগুক। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন শক্তি নিয়ে আসবে। আপনার ইচ্ছা শক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পিতার আচরণের জন্য আপনি দুঃখিত বোধ করতে পারেন। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণের চেষ্টা করবেন। আপনার প্রেমিক সঙ্গীদের বিশ্বাস করুন, মানুষের কথায় প্রভাবিত হয়ে আপনার সম্পর্ক নষ্ট করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ গাড়ি কেনার সম্ভাবনা তৈরি করা হচ্ছে। আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে যাচ্ছেন। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। আজ আপনি একটি চুক্তি সুরক্ষিত করার পরে আপনার বসের কাছ থেকে প্রশংসা পেতে চলেছেন। আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারোর ক্ষেত্রে তা করবেন না। আর তা করলে আপনাকেও লোকে সেভাবে নেবে। কোন ভালো কারণের জন্য দান করার আপনার ইচ্ছেকে কাজে পরিণত করার জন্য আজ খুব ভালো দিন। অনেক রকম ভালো উপযুক্ত কারণ আছে যেখানে আপনি দান করতে পারেন। আপনার এই উদারতা কারো জীবনে অনেক সুবিধে এনে দেবে। স্বাস্থ্য, খেলাধুলার সময় সতর্ক থাকুন, আঘাত পেতে পারেন। আজ আপনার বাকি স্বাস্থ্য ভালো থাকবে। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে।
বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধহয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্যে ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলে নিরাশই হতে হয়। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থার হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। নিযুক্ত ব্যক্তিরা তাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে পদোন্নতি বা ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আজ শুধুমাত্র নিজের কাজে মন দিন। আজ আপনার অনেক খরচ এবং টাকা আসার সম্ভাবনা ফলপ্রসূ হবে না। আজকে আপনার বসে একটা বাজেট তৈরি করতে হবে, তার কারণ হল যে আপনার বিভিন্ন আমদানির স্রোতের মধ্যে থেকে একটা যার উপর আপনি আশা করেছিলেন পাকাপাকিভাবে ফেল পড়বে। তবে চিন্তা করবেন না, কারণ আপনি অন্য উপায়ে এর থেকে রেহাই পাবেন। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা হতে পারে, মানসিক চাপ নেবেন না এবং সতর্ক থাকুন। আজ আপনি খুব সুস্থ বোধ করবেন, এতে অনেকদিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে বা আপনার মাংসপেশিকে মজবুত করবে, খেয়াল রাখবেন। আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না, চাপ দেবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে গভীরভাবে আজ বিশেষ কিছু জানুন। কেউ যেন আপনার অসহায়ত্বের সুযোগ না নেয় তা নিশ্চিত করার জন্য আপনাকে শক্ত থাকতে হবে এবং আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আপনি আপনার বন্ধুদের প্রভাবিত করতে তাদের উপর আরও খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি নিজের সম্পর্কের ওপরও এক নজর দেবেন আর তা আরও ভালো করার জন্যে ভাববেন। আজকের দিন আত্মবিশ্লেষণের দিন। আজকের দিনের উপযোগ নিজেকে আরও ভালোভাবে জানার জন্যে লাগান আর নিজের সফলতার জন্যে তৈরি থাকুন। ব্যবসা চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রম করুন, তবে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। আপনি আপনার বিশেষ পরিচিতি থেকে ব্যবসায় একটি চমৎকার চুক্তি পেতে পারেন।
আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন আপনি। আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্যে আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরত আসবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরল খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ কেউ কেউ হিট স্ট্রোক অনুভব করতে পারেন। গরম বাতাস এড়িয়ে চলুন। পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বাড়ে। আলস্য থেকে দূরে থাকুন থেকে দূরে থাকুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সময়ের গতি আপনার অনুকূলে। আজ আপনার কথায় মানুষ খুব মুগ্ধ হবে। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। বাজির সাথে জড়িতরা আজ আর্থিক ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান। ব্যবসায় আপনার পণ্যের মানের সাথে মোটেও আপোষ করবেন না। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনার কর্তৃপক্ষ হয়তো অফিসে সবক্ষণ প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করেছে আরও উৎপাদন এবং বিক্রির জন্য। একটু আধটু প্রতিযোগিতা ভালো, কিন্তু অতিরিক্ত প্রতিযোগিতায় গিয়ে নিজের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে অবনতি আনবেন না। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে নিজের আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য। সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোন চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোন কাজ করার কথা চিন্তা করছিলেন, তবে আজই তার জন্যে ভালো দিন।
স্বাস্থ্য, মৌসুমি রোগ এড়াতে স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত নিয়ম মেনে চলুন। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে আজকের দিনটি দুর্দান্ত। কেউ কেউ দলের প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য আজকের দিনটি খুব ভালো যাবে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। প্রতিরক্ষা খাতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আজ আপনার কাজের মধ্যে আপনার সমস্ত কাজ নিজেই করার চেষ্টা করুন, এটি অন্য কারও উপর চাপিয়ে দেবেন না। আজ আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের হৃদয় জয় করতে হবে। আপনি আপনার বুদ্ধি, বিচক্ষণতা ও ব্যক্তিত্বদের আপনার প্রতিদ্বন্দ্বীদের মানসিকতা পাল্টে দিতে পারেন যারা আপনাকে নিচু করতে চেয়েছিল। আপনি আজ যেখানে আপনার সম্পত্তি ছেড়ে যান সে সম্পর্কে সাবধানতা অবলম্বন করুন। আপনি কিছুটা অনুপস্থিত মনের মতো হয়ে উঠবেন এবং প্রক্রিয়াটিতে আপনার কিছু মূল্যবান জিনিসপত্র ভুল জায়গায় রাখতে পারে বা এমন পরিস্থিতিতে রাখতে পারে যেখানে তারা হারিয়ে যেতে পারে। দুর্ঘটনা এড়ানোর জন্য আপনি কোথায় আপনার জিনিসগুলি রাখেন তার একটি নোট রাখুন। মনে রাখবেন, আজ কিছু ঘটতে পারে। স্বাস্থ্য, রক্ত সংক্রান্ত রোগ নিরাময়ের নির্দেশনা পাবেন। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আজ আপনি সম্পূর্ণ দিনটি খেলাধুলা নিয়ে কাটাবেন, কেননা এটাই একমাত্র রাস্তা নিজেকে সুস্থ ও তরুণ রাখার। আজ আপনার মন যে শুধু এক্সারসাইজই করতে মন চাইবে তাই নয়, বরং দলের হয়ে খেলাধুলা করতেও চাইবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অন্যের বিষয়ে অতিরিক্ত হস্তক্ষেপ করা থেকে বিরত থাকুন। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন, সাথেই এই বিষয়ে লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কি পারছে না। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে, এটি একটি ধাক্কা মতো মনে হতে পারে। কোনো স্কিমে টাকা বিনিয়োগ করার আগে সঠিক গবেষণা করুন। বাজেটের মধ্যে বাড়ি মেরামতের কাজ করা যায়। কর্মরত ব্যক্তিরা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের ঊর্ধ্বতনদের সন্তুষ্ট করতে পারেন। আপনি একমাত্র কঠোর পরিশ্রম এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিতে পারেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা যখনই আপনার উদ্দেশ্য এবং কাজের আদর্শ বুঝতে পারবে তখনই তারা পিছিয়ে যাবে। নিজের কম্পিউটার বা টেবিলে স্থির হয়ে বসুন এবং নিজের বাজেট পরিকল্পনা তৈরি করুন। আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে আর আপনি তার দিকে নজর দিচ্ছেন না। এর থেকে নিকট ভবিষ্যতে আর্থিক সংকট দেখা দিতে পারে। নিজের খরচের দিকে নজর দিন ও একটা বাজেটকে মেনে চলুন। এতে আপনি এক শক্ত ধরাতলে নিজেকে পাবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি আপনার জন্য মিশ্র হতে পারে। আজ আপনার লক্ষ্য এক্সারসাইজ হবে। এর মানে হল এই যে আজ আপনার এক্সারসাইজ করা একান্ত প্রয়োজন, কেননা আপনি এটা বহুদিন ধরে করেননি। যদি আপনি দৌড় ঝাঁপের কাজ না করেন তো আপনার শরীর খারাপ হতে পারে। আজ আপনি জিমে যান এবং যতক্ষণ পর্যন্ত আপনার ঘাম না বেরোয় থামবেন না। এরকম করার পর আপনি খুশি হবেন।